আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে এসেছি আপনাদের বহুল যে কমেন্ট করা একটি প্রোডাক্ট, এটা হচ্ছে mini A C air cooler fan. তো এটার জন্য অনেক ভিউয়ার্সরা অপেক্ষা করেছিলেন, অনেকে আমাদেরকে মেসেজ দিয়েছেন, কমেন্ট করেছেন যে প্রোডাক্টটা আসবে কিনা, কবে আসবে, অ্যাভেলেবেল কবে হবে। তো তাদের জন্য এই চিন্তা করে আমরা এই যে আপনার মিনি এসি এয়ার কুলার ফ্যানটা কিন্তু অ্যাভেলেবেল করেছি ইনশাআল্লাহ। তো এগুলো এখন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে, এটার সাথে সবাই পরিচিত, তাও আমি প্রোডাক্টের বিস্তারিত সম্পর্কে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। বারো ইঞ্চি একটা ফ্যান থাকবে, যেটা হচ্ছে মিনি এসি ফ্যান নামে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। সো এটা কিন্তু আপনার এই যে ফ্যান চলতেছে ভিতরে, ফ্যানের বাতাসটা কিন্তু আপনারা নর্মাল যে বাতাস থেকে কিন্তু ইনশাআল্লাহ খুব শীতল প্রশান্তিময় একটা বাতাস কিন্তু আপনারা এটা থেকে পাবেন। সো আপনার যারা হচ্ছে আপনার অফিসের জন্য নিতে চাচ্ছেন, অফিসের ডেস্কে ইউজ করতে পারেন, বা হচ্ছে আপনার যারা ট্রাভেল করতে চাচ্ছেন, যেহেতু রিচার্জেবল সিস্টেম, আঠারোশো এমএইচ এর একটা ব্যাটারি আছে, আপনারা ইনশাআল্লাহ ট্রাভেলও করতে পারবেন এটা নিয়ে। খুব সুন্দর একটা সিস্টেম দেওয়া আছে, লেদারের একটা হচ্ছে আপনার হ্যান্ড ক্যারি করার জন্য সিস্টেম দেওয়া আছে। আর যারা হচ্ছে বেসিক্যালি বাচ্চার জন্য নিতে চাচ্ছেন, পরিবারের জন্য নিতে চাচ্ছেন, ইনশাআল্লাহ একজন মানুষের জন্য খুবই খুবই ভালো একটা প্রোডাক্ট কিন্তু এই মিনি এসি ফ্যানটা। সো এটা কিন্তু আপনার বারো ইঞ্চি একটি ফ্যান, এই যে আপনার বাতাস বের হচ্ছে, আর এখানে কিন্তু মিস্ট বের হচ্ছে পাঁচটা। পাঁচটা মিস্ট যখন আপনার বের হবে, এই ফ্যানের বাতাসটার সাথে যখন গায়ে লাগবে তখন কিন্তু এসির মতো রিফ্রেশিং খুবই শীতল প্রশান্তিময় একটা বাতাস কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন এটা থেকে। আর এটা হচ্ছে আপনার, আমি দেখাই দিই জিনিসটা, এটা কিন্তু আপনার পাঁচটা মিস্ট বের হচ্ছে, এই যে one speed, two three speed, five speed, পাঁচটা স্পিডে কিন্তু আপনারা ফ্যানের বাতাসটা কিন্তু ইনশাল্লাহ পাচ্ছেন। আর এটা কিন্তু পাখাটা রোটেট করাতে পারবেন, যে দিক দিয়ে বাতাস দরকার ওই দিক দিয়ে কিন্তু আপনারা ইনশাল্লাহ বাতাস বের করতে পারবেন। আর এটা কিন্তু তিন ঘন্টা পর্যন্ত টাইমার সেট আপ করা আছে। আর সাতটা এলইডি লাইট কিন্তু এখানে কিন্তু চেঞ্জ হতে থাকবে, সেক্ষেত্রে আপনারা ডিম লাইটের কাজটাও ইনশাল্লাহ এটা থেকে কিন্তু পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে ছয়শো ছয়শো এম এল এর একটি ওয়াটার ট্যাঙ্ক দেওয়া আছে, এখানে পানিটা একবার দিবেন ইনশাল্লাহ চার থেকে পাঁচ ঘন্টা আপনারা ব্যাকআপ পাবেন। আর এই যে দেখেন ট্রান্সপারেন্ট, টোটাল ব্যাটারি হতে শুরু করে সবকিছু কিন্তু এখানে দেখা যাচ্ছে চার্জ নিচ্ছে। সো এটা অনেকে ভাববেন যে বাতাসের ফ্লোটা কেমন বা বাতাসের ফ্লোটা পারফেক্টলি দিবে কিনা। সো আমি একটু বাতাসের ফ্লোটা আপনাদেরকে দেখাই দিই। থ্রি স্পিড অন করেছি, এখন আমি বাতাসের ফ্লোটা একটু দেখিয়ে দিব। এই যে আমাদের কিন্তু উপরে সব ফ্যান কিন্তু এখন আপাতত অফ আছে, অফ আছে, সেক্ষেত্রে আমি ইনশাআল্লাহ দেখাচ্ছি। এই যে দেখেন বাতাসের ফ্লোটা, এই যে বাতাসের ফ্লোটা, এটা জাস্ট দেখানোর অর্থ যে ফ্যানের যে বাতাসটা বের হচ্ছে সেটাই হচ্ছে আপনার মেইন ফোকাসটা করলাম। সো এটা খুবই ডিফারেন্ট দুইটা কালারে আপনারা পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে অলিভ কালার। দুইটা কালারে ইনশাআল্লাহ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আগের যে ব্যাটারিটা ছিল সেটা ছিল বারোশো এমএচ, বাট এবার প্লাস পয়েন্ট নিয়ে আসছে যেটা হচ্ছে আঠারোশো এমএচ করে নিয়ে আসছে ব্যাটারিটা। সো সেক্ষেত্রে ইনশাআল্লাহ আপনারা যাদের কারেন্ট থাকা অবস্থায় কিন্তু ডাইরেক্ট লাইনে চালাতে পারবেন, কারেন্ট চলে গেলে ব্যাটারিতে পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন। আর এটা কিন্তু আঠারোশো এমএইচ এর একটা ব্যাটারি, সেক্ষেত্রে ইনশাল্লাহ একটা ভালো ব্যাকআপ কিন্তু এটা থেকে পেয়ে যাবেন। সো এটা তো ফার্স্ট অফ অল দেখালাম। আর এরই পাশাপাশি আমাদের আরেকটি ভাইরাল প্রোডাক্ট, যেটা হচ্ছে ষোলো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, যেটা হচ্ছে ষোলো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, এটাও কিন্তু রিচার্জেবল সিস্টেম। এটা আবার আপনারা চাইলে রিমোট দিয়ে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। আর এটার ফিচার্স এর কথা বললে এটা হিউজ পরিমাণে ফিচার্স কিন্তু আছে। তো এটা এখন ওয়ান স্পিডে চলতেছে, এই যে দেখেন কুয়াশাটা বের হচ্ছে, এটা কিন্তু থ্রি স্পিড, এই যে দেখেন এই যে থ্রি স্পিডে মিসটা আরো বাতাস বাড়লো। আর ফ্যানের যে স্পিডটা থ্রি ফাইভ সিক্স, এই যে দেখেন আমি কিন্তু বাড়াচ্ছি, টোটাল নাইন স্পিড পর্যন্ত আপনারা কিন্তু বাতাস দিতে পারবেন। আর এটার বাতাসের ফ্লোটা যদি দেখাই আমি জাস্ট, এই যে দেখেন বাতাসের ফ্লো, এই যে আমি যদি পলিটা ছেড়ে দিই, জাস্ট পলিটারে কই নিয়ে গেল, এই যে দেখেন দেখতে পারতেছেন, মানে খুবই শীতল এবং প্রশান্তিময় একটা বাতাস কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটা কিন্তু নিচে হুইল দেওয়া আছে, চাকা, এক রুম থেকে আরেক রুমে কিন্তু আপনারা খুব ইজিলি কিন্তু এটা নিতে পারবেন। আর এটা কিন্তু এখন কিন্তু ডিরেক্ট লাইনে আমি লাইন দেখালাম, আমি যদি লাইনটা খুলে দিই, এটা কিন্তু আপনার চার্জিং অবস্থায় আপনারা ইনশাল্লাহ ব্যাকআপ পাবেন। এটা কিন্তু আপনার বারো ভোল্টের একটি ব্যাটারি কিন্তু ইনশাল্লাহ সেট আপ করা আছে। আর এটা যে পানির সিস্টেমটা, সেটা এখন কিন্তু চার্জ নিচ্ছে, এটা এখন কিন্তু চার্জ নিচ্ছে। আর এটা হচ্ছে ফ্যানটা আমি আবারও দেখাই দিই, এই যে নাইন স্পিড, আর এখানে কিন্তু মিস্ট বের হচ্ছে থ্রি স্পিডে। আর এটা কিন্তু এলইডি লাইটের একটা সিস্টেম পেয়ে যাবেন আপনারা, ফিচার্স এর অভাব নেই, এলইডি লাইটের সিস্টেমটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে পিছনটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে এখানে কিন্তু সৌর বিদ্যুতের সিস্টেমটা পেয়ে যাচ্ছেন, আপনারা সৌর বিদ্যুতের মাধ্যমে কিন্তু চার্জ করাতে পারবেন। আর এই যে দেখেন এখানে কিন্তু দুই লিটারের একটি ওয়াটার ট্যাঙ্ক দেওয়া আছে। এটা একবার যদি আপনারা রিফিল করেন ইনশাআল্লাহ দুই তিন দিন আপনাদের আর পানি যদি র্যান্ডমলি ইউজ করেন তাহলে আর পানি চেঞ্জ করতে হবে না। এটা দুই লিটারের একটা ওয়াটার ট্যাঙ্ক সেট আপ করা আছে, জাস্ট বসিয়ে দিবেন। আর এই যে ফ্যানটা, বাতাসের ফ্লোটা, আপনারা কিন্তু এই ফ্যানটা নিচে বাতাস চাইলে নিচে, উপরে বাতাস চাইলে উপরে, এটা কিন্তু মুভমেন্ট করাতে পারবেন খুব ইজিলি। সো এটাও ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এই ষোলো ইঞ্চি স্ট্যান্ড ফ্যানটাও পেয়ে যাবেন। আর এটা কিন্তু মুভিং করবে, এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ঘুরে কিন্তু আপনার বাতাসের ফ্লোটা কিন্তু পুরো রুমে কিন্তু ইনশাআল্লাহ দিবে। সো এটা আমাদের প্রাইস ছিল কিন্তু ষোলো হাজার পাঁচশো বা পনেরো হাজার পাঁচশো আমরা সেল করেছি। যেহেতু আমরা হচ্ছে ডিজনি মার্কেটিং কোম্পানির হোলসেলার, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসটা আপনারা পাবেন। সো এটার প্রাইস দিচ্ছি অনলি ডিসকাউন্ট অফারে বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা। আর এটা যেটা দেখতেছেন সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, বারো ইঞ্চি এই মিনি এসি ফ্যানটা পাচ্ছেন অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা। পঁয়ত্রিশশো টাকা সেল করেছি আমরা লাস্টে, শুধুমাত্র আপনাদের জন্য নতুন স্টকে অনলি পাবেন আঠাইশশো পঞ্চাশ টাকা। আর এই যে ষোলো ইঞ্চি ফ্যানটা পাবেন অনলি বারো হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যাদেরই লাগবে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করে ফেলতে পারবেন। আর এভাবে নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন। সো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাই।